তো আসসালামু আলাইকুম। তো এই বছর আলহামদুলিল্লাহ প্রচুর ধান হয়েছে। তো দেখতে পাইতেছেন, যে দেখলে বোঝা যায় মানে কি পরিমাণ ধান যে হয়েছে মাশাআল্লাহ। অন্যান্য বছরের চাইতে এই বছর কিন্তু আপনার প্রচুর পরিমাণে ধান আপনার হয়েছে। 10 বছরের ভিতরেও মনে হয় না যে এত ধান হয়েছে, এই বছর যে পরিমাণ ধান হয়েছে আপনার ক্ষেতের মধ্যে। আশা করি এইবার ধানের দাম, চাউলের দামও কিছু একটা কমবো, কেননা প্রচুর ধান হলে কিন্তু আপনার ধানের চাউলের দামও অনেক কমা যায়। তো এখন কাঁচা আছে, যেসব ধানগুলো হয়েছে এগুলো এখন কাঁচা আছে, সপ্তাহখানেকের ভিতর অনেক ধান আপনার পাইকা যাইব। তো ধানটা পাইকা গেলে তখন ক্ষেতের মধ্যে আপনার অনেকে মেশিন দিয়া কাটে, তারপর দেখা গেছে অনেকে হাতে দায় কাছে দিয়া কাটে। দেখছেন মাশাআল্লাহ, ধান দেখলে যে কি পরিমাণ ধান, প্রচুর ধান হয়েছে এবার।
আল্লাহ দিছে আল্লাহ।
এই পুরো চর জুড়ে মোটামুটি এখানে 4-5 হাজার চাইতে বেশি আপনার কানি জমির মধ্যে মনে করেন যে ধান চাষ করছে মানুষ। আমাদের এদিকটা কানি বলে। তো মাশাআল্লাহ খুবই এবার ধান দেখে মন করেন যে শান্তি পাইতেছি, প্রচুর ধান হয়েছে। অন্যান্য বছর কিন্তু আপনার এত ধান হয় না। তো একটা জিনিস ভয়ের মধ্যে এখন আছি কিরকম, যদি মনে করেন যে বড় সড় একটা তুফান আসে, হ্যাঁ, তাহলে কিন্তু মনে করেন যে ধানগুলো আপনার মার খাইব, ধানগুলা মার খাইব। এই যে এখন যত তাড়াতাড়ি সম্ভব মনে করেন যায় যেসব ধানগুলো আপনার পাইকা যায়, হ্যাঁ, যত তাড়াতাড়ি মনে করেন যে ধানগুলো আপনার কৃষকরা ঘরে উঠাইতে পারে, তত তাড়াতাড়ি মনে করেন যে আপনার ভালো। দেখা যাচ্ছে একটা বর্ষা একটা তুফান আসলে এইসব ধানের কিন্তু প্রচুর ক্ষতি হবে। ধানগুলো যদি আপনার শুয়ে যায় পরে কিন্তু এগুলো কাটতে অনেকটা কষ্ট হয়, অনেক ধান নষ্ট হয়। তো এই হলো আমাদের মাঠ, চর বলি আমাদের এদিকটা চর।